খুলনা জেলার সবথেকে বড় পূজা হচ্ছে পাইকগাছা থানার ওয়েস্টার্ন কলেজ মাঠ প্রাঙ্গণ চৌরাস্তা। নবমী পূজায় আসলাম, সেখানে খুবই নান্দনিক এবং দর্শনীয় পূজা হচ্ছে। এসে দেখি একজন ঠাকুরমা সন্ধ্যা আরতি করতেছেন। আসলে প্রতিমা দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আসলে মা বলে কথা, মা তো আর অসুন্দর হতে পারে না, মা তো মাই। অবশ্য প্যান্ডেলটা খুব সুন্দর করা হয়েছে। আর সামনে থেকে লুক তো না আমি আপনাদের দেখাবো। বেরোয় যাব, আসলে খুব বেশি দেরি করব না, মানে প্রচুর লোক, প্রচুর লোক, আর খুবই গরম লাগতেছে এর ভিতরে। তো সন্ধ্যা আরতি করতেছে, আসলে খুব সুন্দর, খুব সুন্দর ঠাকুরমা এত সুন্দর করে সন্ধ্যা আরতি করতেছিল। তারপরে কষ্ট হচ্ছে বলে বেরোয় আইছি। এবার প্যান্ডেলটা দেখাবো। প্রচুর প্রচুর লোক, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত লেট করে এর ভিতরে ঢুকেছি, অনেক কষ্ট করে। পুরা এরিয়া জুড়ে রাস্তা কোথাও ফাঁকা নাই একদম। মাঠে অল্প একটু যাই হোক একটু ফাঁকা পাইছি, তাই একপাশে দাঁড়ায় ভিডিওটা করার সুযোগ করলাম। দেখতেই পাচ্ছেন ওই যে সামনে বিরাট বড় প্যান্ডেল, চারি সাইডে এমন লাইটিং, চারি সাইডে এত সুন্দর লাইটিং আমাদের খুলনা জেলায় এখনও কোথাও হয় নাই। অবশ্য সামনে বছর এর থেকে ভালো।